আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুকুটমণিপুরে। আর মুকুটমণিপুরে ঘুরতে এসে নিয়ে আপনারা শুধুমাত্র আড়াইশো টাকা দিয়ে থাকতে পারবেন খুব ভালো মতো একটা জায়গাতে, তারই কিন্তু সন্ধান নিয়ে এসেছি, আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো গেট দিয়ে ঢুকে নিয়ে এসে এই হচ্ছে প্রথমত অফিস, উঠে উঠেই চলুন আগে অফিসটা আপনাদের দেখাই। দেখুন এখানে রিসেপশন লেখা রয়েছে অফিস। নমস্কার দাদা, বলছি যে আপনাদের এই ইউথ হোস্টেলে তো অনেক রকমের রুম আছে, তো রুমগুলোকে একটু কি দেখানো যাবে?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আজকে খালি আছে।
আচ্ছা
আজকে খালি আছে বলে দেখা যায়, দেখানো যাচ্ছে। এখন অফ সিজন চলছে তো, এখন কিন্তু প্রচুর গরমের জন্য এখন লোকজন এখানে আসছে না সেরকমভাবে, ঠিক আছে।
আচ্ছা, তা আপনাদের এখানে অ্যাকচুয়ালি সিজন কোন সময়?
যে ডিসেম্বর জানুয়ারিতে একটু বেশি ভিড় হয়, তারপরে দুর্গা পুজোর টাইম, তারপর বর্ষাকালে একটু ভিড় হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আজকে
আর আরেকটা জিনিস জানা ছিল, যদি মনে করেন যে কেউ বুকিং করে আসতে পারলো না, তবে সেই ক্ষেত্রে আপনাদের এখানে আসলে আপনারা কি বুকিং কি করিয়ে দেন? মানে অন্য অন্য ইউথ হোস্টেলে যেমন যেতে গেলে ওই অফিস থেকে যেমন বুকিং করে দেয়, যেমন আমি ধরে নিন এর আগে আমি অযোধ্যা পাহাড়ে গেছিলাম, তো আমার ওখানে নেট চলছিল না, তো আমি ওনাদেরকে বললাম, ওনারা যথারীতি বুকিং করে দিলেন।
হ্যাঁ, হয়তো এখানে এখানে যারা অনলাইনে কাজ করে তাদের সাথে হয়তো যোগাযোগ করে দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, মেন কথা আপনারা ব্যবস্থা করে দেন তবে।
হ্যাঁ, ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন না আমাদেরকে একটু তাহলে রুমগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলে রাখি প্রথমত, আমি এখন এই মুহূর্তে আছি মুকুটমণিপুরের যুব আবাসে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যুব আবাসের এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে ড্যাম, মানে একেবারে দারুণ লোকেশনে হচ্ছে এখানকার এই যুব আবাস। এই নিচে দিয়ে রাস্তা রয়েছে, আর এসে নিয়ে সামনের দিকে হচ্ছে হ্যাঁ অফিস। আর যদি যে বোটিংগুলো যে করানো হয়, ওই যে সামনে যে আপনারা বোটগুলো হয়তো দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট, সেই জায়গা থেকে বোটিংগুলো স্টার্ট হয়। তাছাড়া যদি আপনারা মনে করছেন যে টোটোতে করে আপনারা ঘুরে দেখবেন, মানে সাইট সিন, তো সেই টোটো স্ট্যান্ড হচ্ছে সামনে ওটা। যদিও বা সেই সমস্ত ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই Mukutmanipur Youth Hostel আসার পরে এইখান থেকে সহজে আপনারা সমস্ত জায়গা আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে এই মুকুটমণিপুরের প্রতিটা রুম এবার আপনাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করি। এবং আপনারা মুকুটমণিপুরে যদি আসছেন তাহলে বেস্ট জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখান থেকে আপনারা ড্যামের একেবারে পাশে থেকে এখান থেকে আপনারা সহজে যেমন আপনারা বোট রাইডের মাধ্যমে টোটাল সাইট সিন করতে পারবেন, একই রকমভাবে এখানে আপনারা টোটোর মাধ্যমে আপনারা কিন্তু টোটাল সাইট সিন আপনারা কিন্তু করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে এবার দেখাই এই ইউথ হোস্টেলের সমস্ত রুমগুলো অ্যাকচুয়ালি কেমন হয়। আর আমি এসেছি কিন্তু এপ্রিল মাসে, যথারীতি গরমের মধ্যে হাঁসফাঁস করছি। আমার সাজেশন হচ্ছে আপনারা কিন্তু শীতকালে এই বাঁকুড়া এবং পুরুলিয়া আপনারা ঘুরে দেখবেন, গরমের সময় আসবেন না, মারাত্মক কষ্ট হবে। তো চলুন এবার আপনাদেরকে একটা একটা করে সমস্ত রুম শেয়ার করি। এই হচ্ছে ইউথ হোস্টেলের এন্ট্রান্স। তলাটাতে ওইখানে খাবার আপনারা পেয়ে যাবেন, যে সমস্ত মানে মহিলারা চালায়। এবং যেহেতু এখন অফ সিজন বললেও যে নিচের যে দোকানগুলো দেখছেন সমস্ত কিন্তু এখন কিন্তু বন্ধ রয়েছে। আর ওই দিকটাতে হচ্ছে টোটো স্ট্যান্ড, যা আপনাদের দেখালাম, ওদিকটা দিয়ে হচ্ছে নৌকাগুলো ছাড়ে, মানে বোটগুলো, যেখান থেকে এই পুরো ড্যামকে কিন্তু ঘুরিয়ে দেখানো হয়। এবং সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলেই প্রথমত আপনারা এইরকম একটা জায়গা পেয়ে যাবেন, এই একটা ফাঁকা মতো একটা প্যাসেজ পেয়ে যাবেন, যে প্যাসেজ আপনারা কিন্তু সন্ধ্যাবেলার পরে এসে এই ড্যামের পুরো কিন্তু মজা নিতে পারবেন। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, এইখানে এই ইউথ হোস্টেলে, এই মুকুটমণিপুর ইউথ হোস্টেলে কোনো রকম জেনারেটর ব্যবস্থা নেই। আমি কিন্তু গতকালকে এখানে এসেছি এবং এইখানে জেনারেটর না থাকার জন্য কারেন্ট চলে যাওয়াতে আমাকে কিন্তু মোমবাতি দিয়ে দেওয়া হয়েছিল, যথারীতি আপনাদেরকেও হয়তো বা দেওয়া হবে, কিন্তু এখানে কোনো রকম জেনারেটরের ব্যবস্থা নেই, সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখলাম। আর উপরেই রয়েছে ডরমেটারি, যেখানে welcome লেখা রয়েছে। দেখুন ওখানে লেখা রয়েছে এই যুব আবাস। তো চলুন আপনাদেরকে একদিক থেকে দেখাতে শুরু করি। প্রথমত আপনাদের দেখাই। আর সবথেকে বড় জিনিস, এখানে দেখুন সিকিউরিটির জন্য এখানে আপনারা কিন্তু সিসিটিভি পেয়ে যাবেন। আর এই যে welcome লেখা রয়েছে, এখান থেকে ঢুকেই প্রথমত আপনারা এখানে দুই রকমের ডরমেটারি পাবেন। এক তো ওই দিকটাতে রয়েছে, যেখানে দেখুন ডরমেটারি সিক্স বি, মানে এখানে ডরমেটারি ছটা বেড রয়েছে। এটা যেহেতু বন্ধ আছে বলে আমি আপনাদের দেখাতে পারছি না, তবে এটা যেহেতু খোলা আছে এটা আপনাদের দেখাই। ডরমেটারি ইলেভেন বি, তো এখানে প্রবেশ করে এখানে টোটাল আপনারা এগারোখানা এরকম ধরনের সিঙ্গেল সিঙ্গেল কিন্তু বেড পেয়ে যাবেন। টোটাল এগারোখানা বেড রয়েছে দেখুন। এই হচ্ছে এখানকার ডরমেটারি। আর ফ্যানের যদি কথা বলা যায়, দেখুন উপরে দুটো, দুটো চারটে, দুটো ছখানা টোটাল ফ্যান রয়েছে, অনেকগুলো লাইটও রয়েছে এবং জানালার যদি কথা বলা যায় অজস্র কিন্তু জানালাও কিন্তু রয়েছে, ঠিক আছে। হাওয়া বাতাস দারুণ লাগছে। এই ইউথ হোস্টেলে এসে থাকার জন্য উপযুক্ত ঘর যদি আপনারা বলেন তবে হচ্ছে এই ডরমেটারি, কারণ ডরমেটারি থেকে সবথেকে বেশি ভালো ভিউ পাওয়া যাচ্ছে এই ড্যামে। যদি আপনারা প্লাগ পয়েন্টের কথা বলেন, এখানে চার্জিংয়ের জন্য দেখুন প্লাগ পয়েন্টের কিন্তু ব্যবস্থা রয়েছে, অতএব মোবাইল চার্জ কিংবা কোনো গ্যাজেট চার্জ নিয়ে কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই। আর চলুন এবার আপনাদের বাথরুমটা দেখাই। এখানে প্রথমত একটা গেট রয়েছে দেখুন, আর ঢুকে নিয়ে এখানে তিনখানা বাথরুম রয়েছে। এখানে একটা প্রথমত একটা মিরর দেওয়া রয়েছে, এখানে একটা জানালা আছে যদি বা বন্ধ আছে। এটা একটা ইন্ডিয়ান, তবে গিজার নেই দেখুন। আর এখানে একটা কোমোট রয়েছে, এখানেও কিন্তু গিজার নেই। একই রকমভাবে এখানেও রয়েছে ইন্ডিয়ান, তবে এখানেও কিন্তু গিজার কিন্তু নেই। সামনের দিকে তাছাড়া এদিকটা তো আপনারা একটা মিরর পেয়ে যাবেন এবং বেসিন রয়েছে, ঠিক আছে। তো এই ছিল ডরমেটারির বাথরুম। তো চলুন এরপরে এর পরের রুমগুলো আবার আপনার সঙ্গে শেয়ার করি। আর এই ডরমেটারির ভাড়া হচ্ছে শুধুমাত্র দুশো টাকা প্লাস হচ্ছে ট্যাক্স, আড়াইশো টাকার মতো মোটামুটি এই রেটটা পড়ে। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই ড্যামের। এসি রুম নম্বর ফাইভ, এটা কি দাদা এসি ডবল বেডের রুম নাকি?
হ্যাঁ, এসি ডবল বেড।
এসি ডাবল বেডের রুম। দেখুন ঢুকে নিয়ে এখানে প্রথমে দুটো এখানে খাট রয়েছে, সঙ্গে উপরটাতে রয়েছে এসি এবং রয়েছে ফ্যান এবং লাইটের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। রুমটা খুব একটা বড় না হতে গেলেও এসি কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে প্লাগ পয়েন্ট রয়েছে, সঙ্গে এদিকে আর একটা বাল্বের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে এখানে। তাছাড়া এখানে মিরর রয়েছে, আর এদিকে দিয়ে একটা বাইরের আপনারা ভিউ কিন্তু পেয়ে যাবেন। চলুন বাকিটা আপনাদের দেখাই। আচ্ছা, এই জায়গাটা একটা বসার মতো মানে বৈঠকখানা আপনারা করতে পারেন, ছোট হতে গেলেও এরকম কিন্তু একটা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে বাথরুম, এইটা বোধহয় বাথরুম নাকি? হচ্ছে বাথরুম। আচ্ছা, এই বাথরুমের মধ্যে দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে, গিজার আছে, কোমোট রয়েছে, মগ বালতি রয়েছে। মানে এই রুম বুক করতে গেলে আপনারা এখানে কিন্তু গিজারের কিন্তু ব্যবস্থা পেয়ে যাবেন। গিজারটা রানিং তো না?
হ্যাঁ,
আর এই বারান্দা থেকে দেখুন সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে, এই দেখুন।
এখান থেকে বসে বসে তার আপনারা মজা নিতে পারবেন। চলে আসলাম এখন এসি ফোর বেডের রুমে। এই রুমের মধ্যে প্রবেশ করে দেখুন এখানে এদিকে দুটো বেড, এদিকে দুটো বেড, মানে টোটাল চারখানা এখানে বেড পেয়ে যাবেন, যেহেতু ফোর বেডের রুম আছে। আর সমস্ত বেডগুলো দেখুন সিঙ্গেল সিঙ্গেল আছে। এখানে একটা টিভির ব্যবস্থা রয়েছে, জানি না টিভিটা চলে কি না। উপরে এদিকে ফ্যান রয়েছে, এদিকেও ফ্যান রয়েছে, এদিকেও ফ্যান রয়েছে, মানে টোটাল এই রুমের মধ্যে দেখুন তিনখানা কিন্তু ফ্যান রয়েছে রয়েছে। তাছাড়া এখানে আপনারা তো এসি পেয়ে যাবেন, যেহেতু এসি ফোর বেডের রুম। আর এদিকটাতে একটা স্টিলের আলমারি, এখানে প্লাগ পয়েন্ট রয়েছে। তাছাড়া এখানে দুটো চেয়ার রয়েছে, এখানে একটা গোল মতো টেবিল রয়েছে, সঙ্গে এখানে একটা স্টোরেজের মতো জায়গা রয়েছে, এখানে একটা ডাস্টবিন রয়েছে। এবার হচ্ছে বাথরুমটা দেখাই। আচ্ছা, বাথরুমের এখানে প্রথমত ঢুকে একটা একটা ফাঁকা মতো প্যাসেজ পেয়ে যাবেন, এখানে একটা মিরর দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মেনলি বাথরুম। বাথরুমের মধ্যে এই কোমোট রয়েছে, এখানে উপরে গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, তবে এখানে কোনো রকম মিরর আপনারা পাবেন না। তো এই হচ্ছে এসি ফোর বেডের রুমের বাথরুম। তো চলুন এদিকটাতে রয়েছে এক্সিকিউটিভ রুম এবং ডিলাক্স রুমগুলো। আচ্ছা, ঢুকে যেটা চোখে পড়ছে দেখুন এখানে ডিলাক্স টু, আচ্ছা এদিকটা হচ্ছে ডিলাক্স ওয়ান, ওদিকে এক্সিকিউটিভ ওয়ান, এদিকে এক্সিকিউটিভ টু। আগে এক্সিকিউটিভ টু থেকেই দেখাই আপনাদের। এই রুমের মধ্যে দুটো বেড রয়েছে, ঠিক আছে, সঙ্গে রয়েছে এসি, একটা হচ্ছে ছোট সাইজের একটা আলমারি পাবেন, একটা এখানে টেবিল রয়েছে, টিভি রয়েছে, সঙ্গে দুটো এখানে চেয়ার রয়েছে, এখানে আপনার ডাস্টবিন পেয়ে যাবেন। আর এদিকে একটা বারান্দাও রয়েছে এই রুমের সঙ্গে, দেখুন যেখান থেকে একটা সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে এক্সিকিউটিভ টু কিংবা এক্সিকিউটিভ রুম, যেটা দুটো আছে। আর এই রুমের বাথরুমটা একবার দেখাই আপনাদের। এ হচ্ছে বাথরুম, যেখানে এখানে আপনার বেসিন পেয়ে যাবেন, এখানে মিরর রয়েছে, উপরে গিজার রয়েছে এবং সামনে কোমোট রয়েছে। এই বাথরুমটা কিন্তু যথেষ্ট কিন্তু বড়, সঙ্গে এদিকটাতে আপনারা হ্যাঙ্গারও পেয়ে যাবেন। তো এই হচ্ছে এক্সিকিউটিভ রুম। চলুন এরপরে ডিলাক্স রুমগুলো আপনাদের দেখাই। এই হচ্ছে ডিলাক্স রুম। তো ডিলাক্স টু একটা দেখালেই হবে। ডিলাক্স রুমের মধ্যে প্রবেশ করে এরকম একটা, ওখানে যেমন সিঙ্গেল সিঙ্গেল খাট ছিল, দেখুন এখানে কিন্তু একটাই পাঁচ সাতের খাট রয়েছে। তাছাড়া এখানে একটা কোচ রয়েছে, সামনে একটা আলমারি পেয়ে যাবেন এবং উপরে রয়েছে এসি, সঙ্গে দুটো কিন্তু ফ্যানও রয়েছে, ঠিক আছে। আর এদিকটাতে রয়েছে দুটো কিন্তু চেয়ার, সঙ্গে এদিকটাতে রয়েছে টিভি, সঙ্গে এখানে একটা টেবিলও রয়েছে। আর এই হচ্ছে কিছুটা এই রুমের ভিউ দেখুন। আচ্ছা, এই রুমের মধ্যে থেকেও একটা বারান্দা কিন্তু দেখা যাচ্ছে, চলুন বারান্দাটা দেখাই। এই হচ্ছে এই রুমের বারান্দা, এটা হচ্ছে ডিলাক্স রুমের বারান্দা। এখান থেকে ড্যামের একটা একেবারে ফ্রন্ট ভিউ আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এতটা সুন্দর এবং এতটা প্রাইম লোকেশনে আছে এই মুকুটমণিপুরের ইউথ হোস্টেল। ওই সামনে উপরটাতে ওই সমস্ত জায়গাতে রয়েছে ফোর বেডেড রুম এবং ডরমেটরি। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এই মুকুটমণিপুরের ডিলাক্স রুমে। তো ডিলাক্স রুমে চলুন এরপর আপনাদের বাথরুমটা একবার দেখাই। তো এই হচ্ছে পুরোটা কিছুটা রুমের ভিউ।
এই হচ্ছে এখানকার বাথরুম, যে বাথরুমের মধ্যে দেখুন কোমোট রয়েছে, এখানে উপরে গিজার রয়েছে, এদিকে মিরর রয়েছে, এখানে বেসিন রয়েছে, দুটো এখানে বালতি রয়েছে। সেই রকম ক্যাটাগরির হচ্ছে এই বাথরুমটাও। এদিকটাতে রয়েছে এক্সিকিউটিভ রুম এবং ডিলাক্স রুম, আর তার প্রতিটা রুমের দেখুন সামনের দিকে একটা করে বারান্দা রয়েছে। রুমগুলোর একবারে জাস্ট সামনে রয়েছে ড্যামের ভিউ। দেখুন এ হচ্ছে কিছুটা মুকুটমণিপুরের ইউথ হোস্টেলের লোকেশন। দারুণ লোকেশনে আছে এই ইউথ হোস্টেল। তো চাইলে আপনারা এরপরে যখনই আসছেন না কেন মুকুটমণিপুর, তো অতি অবশ্যই আপনারা এইখানে বুকিং করে নিয়ে এখানে থাকুন, কারণ প্রতিটা রুম আমি আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। মেইন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা গাড়ি পার্কিংয়ের জায়গাও কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন অনেক বড় গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। তো যদি আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসছেন মনে করছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু গাড়ি এখানে খুব ভালো মতো আপনারা কিন্তু পার্ক করে রাখতে পারবেন। সবথেকে বড় কথা ইউথ হোস্টেল যেটা আমি ভালো দেখলাম, এখানকার লোকেশনটা কিন্তু দারুণ রয়েছে, দারুণ। এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে এখানে খাওয়া দাওয়া কীভাবে করে আপনারা করবেন। তো দাদা রুম তো দেখালেন, তো আপনাদের এখানে খাওয়া দাওয়ার কি ফেসিলিটি রয়েছে? মানে গেস্ট যারা আসবে তারা কোথায় খাবে?
আমাদের আমার বাইরে থেকে খাওয়া দাওয়া করতে হবে।
ও বাইরে থেকে খাওয়া দাওয়া, আপনাদের এখানে রান্না বান্নার কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, না,
ইউথ হোস্টেল থেকে কতটা দূরে রয়েছে খাওয়া দাওয়ার মতো জায়গা?
সামনে, বেশি দূরে না।
তো এই ইউথ হোস্টেলে ক্যান্টিন ফেসিলিটি নেই, যেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। তো যদি আপনারা এখানে আসছেন তো সামনেই এই ড্যামের সামনে অনেক কিন্তু হোটেলের অপশন রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে খেয়ে আসতে পারেন। তাছাড়া আমি এক জায়গাতে এখানে রান্না করে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, যা আমি অলরেডি আপনার সঙ্গে শেয়ার করব। প্রতিটা ইউথ হোস্টেলের মতো এই মুকুটমণিপুরে আসতে গেলেও আপনারা এরকম অ্যাকোয়াগার্ড আপনারা কিন্তু পেয়ে যাবেন, থেকে আপনারা জল ভরে নিতে পারবেন। তো যথারীতি আমি এখান থেকে জল নিয়ে রওনা দিচ্ছি। এই ছিল টোটাল মুকুটমণিপুরের রুম ট্যুর। ভিডিওটিতে আপনার কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।